হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবর মতো ইনশাআল্লাহ শীতের যে কালেকশনগুলো সেগুলো থাকছে ইনশাআল্লাহ। আপনার ভিডিওটা না টেনে ধৈর্য সহকারে দেখেন। তো হাতে যে মাল দেখতে পাচ্ছেন দেখুন, খুবই সুন্দর একটা মাল, একদম কোয়ালিটিফুল। আর এটা সব ধরনের সাইজ, ষোলো বিশ, আঠাশ তিরিশ, বত্রিশ তিরিশ। এটা রেটটা আমি যদি বলি দিই, ষোলো বিশ নিতে পারবেন দুইশো আশি, বাইশ ছাব্বিশ নিতে পারবেন আপনার তিনশো আশি, আঠাশ বত্রিশ নিতে পারবেন চারশো আশি টাকা, ঠিক আছে। হ্যাঁ, তারপর যে মালটা দেখো ভাইয়া, এই যে তারপর যে মালটা দেখতে পাচ্ছেন এটারও খুব সুন্দর একটা ডিজাইন, দেখুন খুবই সুন্দর, একবারে মানে গলা থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা মাল, খুবই কোয়ালিটিফুল। আর এটার রেটটা আমি যদি বলি যে অনলি মাত্র আপনার ষোলো বিশ নিতে পারবেন তিনশো, বাইশ ছাব্বিশ তিনশো পঞ্চাশ, আঠাশ তিরিশ বত্রিশ নিতে পারবেন চারশো পঞ্চাশ, ঠিক আছে। তারপরটা দেখো ভাইয়া, তারপরে একটা মাল দেখুন, এটাও খুব সুন্দর, দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল। আর এগুলোর মধ্যে আপনার অনেকগুলো ডিজাইন আছে, জাস্ট আপনি ধারণার জন্য কয়েকটা দেখাচ্ছি। স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করে আপনাকে সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দিয়ে দেবো। এটারও ষোলো বিশ, বাইশ ছাব্বিশ, আঠাশ বত্রিশ সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। আপনি ষোলো বিশ নিতে পারেন অনলি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বাইশ ছাব্বিশ নিতে পারবেন আপনার চারশো পঞ্চাশ টাকা, আড়াইশ বত্রিশ নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকা। একটা কথা আছে, যত গুড় তত মিষ্টি, আপনি যত কোয়ালিটি যাবেন তত মাল ইনশাল্লাহ সুন্দর হবে। হ্যাঁ, তারপরটা দেখা ভাইয়া, এই যে তারপর যে মালটা দেখুন এটাও খুব সুন্দর। আমার প্রতিটা মালে কিন্তু সাইজ করা আছে, আপনি চাইলে সম্পূর্ণ সাইজ নিতে পারবেন। এটা কিন্তু আমাদের নিজস্ব শোরুম, এখানে কোনো ধোকা হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা যা দেখবেন এসা সেম টু সেম ইনশাল্লাহ নিতে পারবেন, ঠিক আছে। যদি কেউ না আসতে পারেন অবশ্যই আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের মাধ্যমে এটা মাল পাঠিয়ে থাকি, আপনি চাইলে ওইখান থেকে মাল নিতে পারবেন। আর আমি একটু ঠিকানা বলে দিই, এটা হলো ঢাকা Sadarghat Ladies Market, পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, Minhaj Garments. একদম শর্টকাট সদরঘাট এসে আমাকে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন দিলে আমি বা আমার ম্যানেজার অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে, ঠিক আছে। তো তারপর যে মালটা দেখাবো এগুলো ছেলেদের, ছেলেদের আসলে আপনার পিছিয়ে দেখতে পাচ্ছেন অনেক মাল, এত মাল দেখানো সব জন্য অবশ্যই আমার নিচে ভিডিও আছে, আপনারা অবশ্যই দেখে আসবেন। ওইখানে গেলে আমার ইউটিউবে একদম জিরো থেকে শুরু করে সব ধরনের সাইজ আছে, ঠিক আছে। তো হাতে যে মালটা দেখতে পাচ্ছেন এটা পুতুল দিয়া খুবই সুন্দর টুপিওয়ালা মাল। আর এটা রেটটা নিতে পারবেন মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি চারশো আশি, মানে আমরা যত বড় যাবে তত মাল সুন্দর রেট বাড়বে এবং মালের কোয়ালিটি হবে ইনশাল্লাহ। আর Minhaj Garments সবসময় আপনারা আপডেট দিয়ে থাকেন ইনশাল্লাহ। যারা এখনও ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করেন, যারা এখনও পেজটা ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথেই থাকেন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ চলে আসে, ঠিক আছে। তো তারপর আমরা যে মালটা দেখাবো, এই যে দেখুন খুবই সুন্দর। আসলে মাল যদি দেখায় দিন রাত শেষ করতে পারবো, মাল দেখায় শেষ করতে পারবো না। ভিডিও শুরুর জন্য সবসময় আমি কম স্যাম্পল দিয়ে দেখায় থাকি, যার কারণে যাতে আপনারা অল্পতে বুঝে নিতে পারেন এবং সরাসরি শোরুমে চলে আসে দেখে শুনে নিতে পারেন, ঠিক আছে। এই যে দেখুন খুবই সুন্দর টুপিটা দেখাবো, একটু টুপিটা প্রতিটা মালের সাথে আপনারা অবশ্যই টুপি পাবেন, ঠিক আছে। খুবই সুন্দর একটা টুপি। এই যে দেখুন ড্রেসটা দেখেন, এক কথা অসাধারণ। প্রতিটা কাপড় আপনার এই স্টপে স্টোপ স্টোপ দেওয়া এবং প্রতিটা ফ্যানগুলো খুবই সুন্দর ইনশাল্লাহ। হ্যাঁ, তারপরে দেখা ভাইয়া, এই যে তারপরে একটা মাল দেখুন, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এক কথায় অসাধারণ একটা ডিজাইন। মানে পুরাটা মাল একদম পাকা সাইজ, এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ সব ধরনের সাইজ আছে, আপনি চাইলে সব ধরনের সাইজ নিতে পারবেন। এবং প্রতিটা মালের পকেটটা দেখো খুবই সুন্দর। টুপিটা দেখো ভাইয়া, খুবই সুন্দর একটা টুপি, দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ। হ্যাঁ হ্যাঁ খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। প্রতিটা মাল লাইট পাবেন এবং প্রতিটা মালে সুন্দর। এটারও সব ধরনের সাইজ আছে আপনার। এটা ষোলো বিশ নিতে পারবেন তিনশো বিশ টাকা, বাইশ ছাব্বিশ নিতে পারবেন তিনশো আশি টাকা, আর আঠাশ বত্রিশ নিতে পারবেন চারশো আশি টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে। তারপর দেখো ভাইয়া, এই যে দেখুন, অনেকে ভাবতেছে ভাইয়া কম রেটের মাল, আসলে কম রেটের মাল আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসেন, তাহলে কম রেটের মালগুলো পেয়ে যাবেন। এই যে দেখুন একটা মাল, খুবই সুন্দর একটা ডিজাইন, দেখুন কত সুন্দর, এক কথায় অসাধারণ একটা ডিজাইন, খুবই কোয়ালিটিফুল। Minhaj Garments মানে আপডেট, Minhaj Garments মানে নিত্য নতুন, তার কিন্তু কথায় না কাজে বিশ্বাসী। যা দেখবেন আসে ইনশাল্লাহ সম্পূর্ণ সেম টু সেম ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। এটা শুধুমাত্র পাইকারি যারা মাত্র। তো তারপর আমি যে মালটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর, এগুলো কিন্তু আমাদেরকে হিউজ পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে। আপনার স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার যোগাযোগ করার সম্পূর্ণ স্যাম্পল এক এক করে দেবো। এটা ষোলো বিশ বাইশ ছাব্বিশ আঠাশ ত্রিশ বত্রিশ সব ধরনের সাইজ। দেখুন পকেটটা দেখুন খুবই সুন্দর, হাতের কাজটা দেখো ভাইয়া, এই যে দেখুন কত সুন্দর মাল। এরকম কিন্তু আমাদের কাছে একদম ছোট থেকে শুরু করে সব ধরনের মাল আছে। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, সম্পূর্ণ স্যাম্পল আমরা এক এক করে ইনশাল্লাহ দিয়ে দেবো। তো এটার রেটটা মাত্র আপনি নিতে পারবেন অনলি একশত সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা করে আপনারা এই মালটা ইনশাল্লাহ নিতে পারবেন। হ্যাঁ, তারপর দেখা ভাইয়া, এই যে এগুলোর মধ্যে আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, দেখুন খুবই সুন্দর। তারপরটা দেখো ভাইয়া, এগুলো সবই একশো ষাট একশো সত্তর একশো আশি, খুবই সুন্দর সুন্দর ডিজাইন ছিল। এই যে দেখেন, তারপরটা দেখেন, এই যে দেখুন এই একটা পরটা, তারপরটা দেখেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, এক কথায় অসাধারণ। দেখুন কত সুন্দর এই একটা ডিজাইন, এই যে দেখুন খুবই সুন্দর। এই যে দেখুন এরকম আমাদের কাছে হিউজ হিউজ পরিমাণ ডিজাইন। যদি অনেকে ভাবতেছেন যে ভাইয়া আমরা বাসায় বসে কীভাবে নেব, আপনার বাসায় বসে বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে মাল নিতে পারবেন, যে কোনো জেলায়। আমাদের ঠিকানা আমি আবার একটু বলে দিই, এটা হলো Dhaka Sadarghat ladies market, পাঁচ নম্বর গলি, দুইশত একশো নম্বর দোকান, Minhaj Garments. একদম শর্টকাট আপনি ঢাকা সদরঘাট এসে আমাকে ফোন দিলে হবে, স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে ফোন দিলে আমি বাবার মাঝে অবশ্যই আপনাকে রিসিভ করে ইনশাল্লাহ নিয়ে আসবে, ঠিক আছে। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আপনাকে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, যার কারণে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে Minhaj Garments ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ চলে আসে। তো সবাই একটা লাইক কমেন্ট করে দেবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। একটা কথা আছে, যত যাকি তত নাকি যত যত শেয়ার করবেন তত প্রচার হবে। হয়তো আজকে উপকার আসবে না, কিন্তু কোনো না কোনো এক সময় অবশ্যই আপনার ইনশাল্লাহ উপকার আসবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নেক্সট আরও একটা ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।